চারটা কথা না কিন্তু মানুষের মধ্যে আল্লাহ কিন্তু সুরা বাকার বলেছেন শুরুর দিকে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা মোহমিন কিছু মানুষ আছে যারা কাফের কিছু মানুষ আছে যারা মোনাফেক শুরুর দিকে পাবেন এখানে আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নফসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহ পাকে সন্তুষ্টি অর্জন কর কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করে সে আল্লাহ পাকের জমিনের উপরে বা কুফারদের তাগুদদের কোন লস ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পর্দা এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে মাইয়্যাশরি নফসহু ইবতিগা আমরদাতিল্লাহ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে জানমাল সবকিছুরকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলেন আল্লাহু রাউফুম বিল ইবাদ এই মানুষগুলোর প্রতি আল্লাহ পাক রাউফ হবেন কোমল নরম সফট হয়ে যাবেন সুবহানাল্লাহ কোমল নরম সফট মানে কি কেয়ামতের মাঠে ডাকা হবে এই গোনাগুলো করেছিলে জি আল্লাহ আমি এই গোনাগুলো করেছি আল্লাহ পাক পর্দা দিয়ে দিবেন পর্দার পরে বলবেন যে দুনিয়াতে তোমার এই গোনাগুলো আমি গোপন করে রেখেছিলাম আজকেও সবগুলো গোপন করে দিলাম জাননাতে হবে দুনিয়াতে রৌফ কেমন যে কোনো বিপদ আমদ বালা মুসিবতে সেই ব্যক্তি করে আল্লাহর কাছে চাবে আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যাহ রৌফিলি আল্লাহ আল্লাহাক ওই বান্দার প্রতি সফট কোমল হয়ে যাও এগুলোর অনেক প্রমাণ আমি আমার জীবনও পেয়েছি এগুলো আমি পাবলিকলি বলতে পারবো না আর আপনি ব্যাখ্যা করতে পারবো আর এমন কিছু বিষয় আছে যেগুলো আসলে মানুষকে বলেও বোঝানো যায় না বড় বড় স্কলারদের কিতাব এখন যখন পড়ি তারা বলেন কি বলবো তোমরা তো বুঝবেই না মানে আমার একটা লেভেলে মানুষ চলে যায় যে ওই লেভেলের কথা সবাইকে বোঝানো যায় না কিভাবে বলবো কিভাবে ব্যাখ্যা করবো কোন আবেগ নিয়ে আসবো কোন শব্দ নিয়ে আসবো আমি আপনাকে বোঝাতে পারবো না এরকম একটা অবস্থান থাকে একজন সাহাবীর নাম বলি আলী ইবনে আবি তালেব রাদি আল্লাহ আপনি তার পুরো জীবনী পড়লে তাকে খুব সফট পাবেন নিজেকে গোপনকারী পাবেন খুব বেশি উচ্ছ্বাস প্রকাশকারী পাবলিক ফিগার হ্যাঁ এই যে আমরা শো অফ নিজেকে সাহির করা আপনি পাবেন না তাকে এবং তিনি শেষ জীবনে কি বলেছেন জানেন শেষ জীবনে বলেছেন যে যে জ্ঞান আমি নবী সাল্লাল্লাহু আলী সাল্লামের কাছ থেকে পেয়েছি সেগুলোকে সুষ্ঠুভাবে বন্টন করার মতো কাউকে পেলাম না জীবনে মানে একটা লেভেল থাকে মানুষের আল্লাহ পাকে মারেফত লাভের যে লেভেলে গিয়ে মানুষ সবার সাথে আমভাবে কিছু বলতে পারে না তা আমি ওই লেভেলে কিছু ফিল করছি কিছু নির্যাস পাচ্ছি যে আমি আপনাকে বোঝাতে পারছি না যাই হোক আল্লাহ পাক রউফ মানে এত সফট হবেন জীবনের যে কোনো পদে আপনি আল্লাহকে ডাকবেন আল্লাহ আপনার ডাকে তাৎক্ষণিক সারা দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজ্জাবাজা এখন পাতাগুলো ঘাটলে আমরা প্রথম এইরকম কোন মানুষকে পাই যারা নিজের নবসটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন এক নাম্বার পাচ্ছি আমরা আমাদের আদি পিতা আদম আলি সালাম আজকে ডিটেলস আয়াত বাই আয়াত বলার সময় পাচ্ছি না তবে আমি সামারি বলছি আপনারা একটু বাসায় পড়ে নিবেন আদম আলি সালামকে আল্লাহ রবুল্লা আলমে নিজের হাত দিয়ে সৃষ্টি করেছেন সুখান এখন আল্লাহ পাকের হাত কি কেমন কিভাবে ব্যাখ্যা করতে পারবো না এবং এই ব্যাখ্যা করা আমাদের জন্য জরুরি নয় আল্লাহ পাক যা বলেছেন পাস কোনো কিছুর সাথে সাদৃশ্যপূর্ণ নয় কোনো কিছুর এক্সাম্পল তার সাথে শোভনীয় হবে না জাস্ট আল্লাহ পাক বলেছেন হলাক বিয়ে দেই আমি আদমকে সৃষ্টি করেছি আমার দুই হাত দিয়ে বাস এই পর্যন্ত ফুলস্ট এগুলো হচ্ছে কোরআন শোনার কিছু মূলনীতি আল্লাহ পাক বলেছেন আর রহমান আল আল আরসিস্তাওয়া রহমান আরসের উপরে সমুন্নত কোন হালতে কি অবস্থায় আছেন ব্যাখ্যা করতে পারবো না দরকার নাই ফুলস্টপ আদম আলাইহিস সালামকে সবচেয়ে বড় যে নেয়ামত আল্লাহ পাক দিয়েছেন সেটা হলো আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তার পক্ষ থেকে এলেম শিক্ষা দিয়েছেন সুখান আল্লাহ প্রথমেই তাকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে দিয়ে সিজদা করার নাই আল্লাহ তাকে আগে জ্ঞান শিক্ষা দিয়েছেন সুরা বাকারা সুর থেকে আছে ওয়া আল্লামাল আদম আমি আদমকে যত রকম জ্ঞান আছে আসন মানে যত রকম নাম এবং জ্ঞান আছে সবই শিখিয়েছি আদম আজকে পড়েছে আদম এই জ্ঞানতাত্ত্বিক সুন্নত না নিয়ে আজকে আমরা লেকচার শুনতে চাই ইউটিউব ফেসবুক থেকে দিন শিখতে চাই আমরা জ্ঞান অর্জন করতে চাই না আপনি একটা লেকচারে ডাকেন আপনি দুই তিন লাখ লোক পাবেন বাংলাদেশেই তো হচ্ছে দুই তিন চার পাঁচ লাখ লোক কিন্তু আপনি পাঁচ লক্ষ লোককে ছয় মাস একটা সিস্টেমেটিক সিলেবাস দিয়ে পড়াশোনা করতে বলেন দে উইল ডিনাই শুরু করে দেন দেখবেন তার মধ্যে জন বাকি আছে বাকি সবাই রিজেক্ট করেছে উম্মার সবচেয়ে বড় সমস্যা এখন ইয়াংদেরকে স্পেশালি বলছি জ্ঞানতাত্ত্বিক রেভলিউশনের ঘাটতি আছে আমরা অনেক কিছু করতে চাই অনেকে দাওয়ার কথা বলেন জিহাদ ফিসাবিল্লার কথা বলেন ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন জ্ঞান অর্জন করতে চান না ইলম অর্জন ছাড়া আপনি কিছুই করতে পারবেন না দিনের জন্য অ্যাবসলিউটলি নাথিং ইউ ক্যান ডু আপনি কিছুই করতে পারবেন না আদম আলী সালামকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে জ্ঞানের মানদণ্ডে আর কোন জ্ঞান এই মহাবিশ্বের সব জ্ঞান আল্লাহ তাকে শিখিয়েছেন আসমা আকুল্লাহা সমস্ত জ্ঞান শিখে ভান তাহলে আমাদের পিতাকে আল্লাহ সবচেয়ে প্রথম কোন নিয়ামত দিয়েছেন জ্ঞানের নিয়ামত এরপরে আল্লাহ বলেছেন ফেরেশতাদেরকে ওই না লীল মেলা আইকা উস্যুদুল এবার তোমরা সবাই আদমকে সেজদা করো এটা কিসের কারণে ফিজিক্যাল স্ট্রাকচারের কারণে নয় এটা কিন্তু জ্ঞানের কারণে জ্ঞানতাত্ত্বিক সম্মানের কারণে আর ই সেজদা সম্মানের সেজদা ছিল এরপর আমরা জানি যে আদম আলিহিসসাল্লাম বা আলী হাসসাল্লামকে জান্নাতে রাখা হয়েছে সেখানে ওই যে ফেরিস্তাদের মধ্যে লুকিয়ে থাকা জিন যার নামই প্লিজ সে সেজদা করে নাই কিন্তু ফেরেশতা ছিল না এটা ভুল কথা ছিল জিন জাতির যে তার রবের আদেশকে লঙ্ঘন করেছে ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেশতা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনই ফেরেশতা ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এরপূর্বে হয়তো আরো কিছু ছিল আমরা জানি না আল্লাহ পাক গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন ইবলিস সাজদা করেনি কেন বিকজ সে বলেছিল খলাকতানি মিন نار ও খলাকতহু মিন দিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে সাজদা করব সে আদমকে সাজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক নাউযুবিল্লাহ এটাকে বলে বাতিল কিয়াস বাতিল কিয়াস ভুল কিয়াস এবং শুধু তাই না আল্লাহ রবুল্লা আলমিন তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউটার্ন করে তওবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিসের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শিরিক করাতে পারে নাই বেদাত করাতে পারে নাই হারাম খাওয়াতে পারে নাই ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি

হে বনু আদম তোমরা সতর্ক থেকো তোমাদের পিতা মাতার গা থেকে কিন্তু ইবলিস কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল থিংকারস দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার বেহায়াপনার সয়লাভ চলছে এভরি সিঙ্গেল সিটি এন কান্ট্রি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ আখিরুজ্জামান সেটাও তো দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসাবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে দেখো তার মানে ইবলিসের ওই এজেন্ডা এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে তাদের সাথে ইবলিসের একটা যোগসূত্র আছে আদর্শিক আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বেপটনামি থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে আল্লাহ পাক পবিত্র করুন কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এটা এত এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এটা এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলীসাল্লাম হাওয়া আলি হাসসাল্লামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিশ তারা কিন্তু তওবা করে ফিরে এসেছেন কি সেটা রব আমরা বলি রববে না জলাম না আংফুসেনা ওয়াইল্লাম দা ওফির লেনা ও তা রহাম না না মিনাল খাওয়া যখনই আমাদের পিতামাতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন তখন তারা তওবা করে ইউ করলেন আল্লাহর দিকে যেই কাজটা ইবলিশ করে নাই এই কাজটা ইবলিস না করার কারণে সে কাফের হয়ে গেছে চিরস্থায়ী জাহান্নামে হয়ে গেছে আর এই তওবা করে ফিরে আসার কারণে আমাদের পিতামাতা জান্নাতি হয়ে গেছে আল্লাহবাক এ কারণেই তার রসুলের মাধ্যমে জানিয়েছেন যে প্রত্যেক আদম সন্তান কুল্লু বানি আদম খত্ত প্রত্যেক বনু আদম হচ্ছে পাপী আমরা সবাই পাপী আমরা সবাই পাপী পাপের তো শেষ নয় আমাদের আল্লাহ মাফ করো হয় রুল খত্ত ইন যারা তওবা করে ফিরে আসে এরাই হচ্ছে শ্রেষ্ঠ পাপী জীবনের যে কোনো সময় যদি কেউ খালেস ভাবে করে ফিরে আসতে আমল আল্লাহ সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে এগুলো হারিস থেকে বলছি ডিটেলস বলতে পারছি না আমি কোডগুলো তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাহ পাক ইলমের নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে ইলমের চর্চা করতে হবে এবাঙ্গি জ্ঞানের চর্চা মানে ক্লাসিক্যাল সিলেবাসে আপনাকে পড়াশোনা করতে হবে শুধু একটা লেকচার শুনে নয় ফেসবুক ইউটিউব দেখে তো মোটেই নয় এখান থেকে মাঝে মাঝে কিছু নলেজ নেওয়া যায় কিন্তু এগুলো কখনো কনস্ট্রাকটিভ নলেজ নয় বরণ্য ওলামায় কেরাম যারা থাকবেন আপনাদের বেস্ট পসিবল ওয়েতে তাদের কাছে গিয়ে পরামর্শ করে বইপত্র পড়তে হবে আদারওয়াইজ আপনার মেমোরি এবং জ্ঞানটা বিক্ষিপ্ত হয়ে যাবে এখনকার ইয়াং জেনারেশনের অন্যতম সেরা প্রবলেম হচ্ছে তাদের মস্তিষ্ক বিক্ষিপ্ত তাদের মস্তিষ্কে কনস্ট্রাকটিভ কোনো সিলেবাসের পড়াশোনা নাই আজকে এই বই কালকে ওই বই কালকে আদনান ভাইয়ের লেকচার পরশুদিন আজহারি ভাইয়ের লেকচার তারপর দিন আরেক ভাই তারপর আরেক ভাই আবার সমাজে তো এক একজন এক এক কথাও বলছে তখন তার মাথাটা পুরো পাজল্ড হ্যাঁ মেসা কার্ড এই masala এটা বলছেন ওই masala ওইটা তার ওইটা কি হবে ওইটা কি সলিউশন হচ্ছে ক্লাসিক্যাল ইসলামিক সিলেবাস পড়াশোনা করতে হবে আমি খুব শর্ট করে গেলে সাবজেক্ট গুলো বলে দিই আপনাদের এক নাম্বার ফার্স্ট অফ অল কুরআনুল কারীম কুরআনুল কারীমের মধ্যে থাকবে অথেন্টিক রিসাইটেশন ট্রান্সলেশন কোরানিক গ্রামার এবং அரাবিক ল্যাঙ্গুয়েজ চারটি বিষয় তারপর থাকবে হাদিসুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিসের মধ্যে সহজ হাদিসের কিতাবগুলো পড়তে হবে ফর এক্সাম্পল মেসকাতুল মাসিয়া রিয়াদুল মারাম আপনার ফাইজুল কালাম হাদিসে আরব এরকম কিতাবগুলো আগে তারপরে আস্তে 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 আপনি কঠিন কিতাবের দিকে যাবেন তবে এগুলো ওস্তাদ ছাড়া হয় না এরপর দরকার হচ্ছে সিরাত নবী সাল আলী আসাল্লামের পবিত্র জীবনী এই জীবনী যার জানা নাই সে তার জীবনটাকে রাসুলের সিরাতের আলোকে মেলাতে পারবে না এবং দিন ইসলাম নিয়ে কিছু করতে চাইলে রাসুলের সিরাতে সুন্না মাফিক করতে পারবে না এরপর দরকার ইকোনমিক্স এর জ্ঞান ইসলামিক ইকোনমিক্স অবশ্যই তারপরে দরকার হচ্ছে ইসলামিক ইতিহাসের জ্ঞানের জ্ঞান জ্ঞান, জ্ঞান এভাবে একটা কনস্ট্রাকটিভ সিলেবাস দাঁড়ায় তারপরে গিয়ে একজন মানুষের জ্ঞানটা পাকাপোক্ত হবে সময় লাগুক না দশ বছর পনেরো বছর বিশ বছর আমরা দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ আগামী পুরো বিশ বছর আমাদেরকে পড়াশোনা করার তৌফিক থাকবে পড়তে থাকবো পড়তে থাকবো আমাদের বেশি কথা বলার দরকার নেই পড়তে থাকবো জানতে থাকবো এখন তাহলে আমরা আজকে প্রথম একটা লেসন পেলাম গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে প্রথমে এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক শিক্ষা নিতে হবে ইলমের মেহনত হবে পাক আমাদের সবাইকে জ্ঞানের মেহনত করার তৌফিক দান করুন এবং আমাদের পরিবারে জ্ঞান প্রতিষ্ঠার তৌফিক দান করুন আমাদের বাচ্চাদের মধ্যে সেই জ্ঞান প্রবেশ করানোর তৌফিক দান করুন আর প্রয়োজন হচ্ছে তাওবাহ হ্যাঁ তৌবাহ আদম আয়নুসাললাম ভুল করেছেন আমরাও ভুল করি কিন্তু শয়তানের পাল্লায় পড়ে ভুল করলেই তার তাবেদারি করতে হবে না বরং যখনই আমাদের স্মরণ হবে আমরা ইউ টার্ন করবো দিকে তৌবা করে দ্বিতীয় দ্বিতীয় মেসেজ হচ্ছে বেশি বেশি তাওবা স্তকফার করবো দিনে কমপক্ষে বার পড়তে পারি আস্তাফরুল্লাহ লা দি লে ইলা হ্যাঁ ইল্লাহু হাই উল কয়ুম ও অথবা এতটুকু অ্যাটলিস্ট আস্তা ফিরুল্লাহ ও আতু আস্তা ফিরুল্লাহ ও আতু এতটুকু নবী আলী হাসলাম দিনে একশো বার তবা করতেন কোন হাদিস এসেছে সত্তর বার তবা করতেন এরপরে একটু সামনে যাই কোরআনের পাতা উল্টালে দেখবো আরেকজন নবীর নাম আসে আরেকজন মহামানবের নাম তার নাম হচ্ছে নুহ আলী ইসলাম এই মানুষগুলো যাদের কথা বলছি তারা কিন্তু কেউ গতানুগতিক মুসলিম ছিলেন না ছিলেন তারা এক্সট্রা অর্ডিনারি মুসলিম ছিলেন আমি তাদের থেকে নলেজ নিচ্ছি এবার আসি কোরআনের পথে একটু সামনে গেলে দেখবে আর একজন নাম চলে আসে নু হু আরি নাম শুনেছেন সামারি সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছেন সুখ খান এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে তার আগে ওই যে জ্ঞান অর্জন করতে হবে এই দাওয়াতি কাজটা হবে মধ্যমপন্থায় শৈথিল্যতাবাদ না চরমপন্থা না মধ্যমপন্থী থাকবে ইনশাল্লাহ এখানে অনেক সময় মধ্যমপন্থী থাকতে গিয়ে কিছু মানুষ হিকমতের দোহাই পেরে শৈথিলতাবাদী হয়ে যায় আমি মনে বুঝাতে পারি না কিছু মানুষ মধ্যম পন্থার দাওয়াতের কথা বলেও হিকমতের দোহাই দিয়ে কখনো কখনো শৈথিলতাবাদী হয়ে যায় এটাও ঠিক ওটাও ঠিক এটাও চলে ওটাও চলে এদিকে চলে আসে আবার কিছু মানুষ মধ্যম পন্থার কথা বলে অনেক সময় খুব ওভার এক্রেসিভ পদক্ষেপে চলে যায় দুটোই উন্মার্জনের ক্ষতিকর এই জন্যই ক্লাসিক্যাল উলামায়ে কেরামের সাথে পরামর্শ ভিত্তিক চলাফেরা করা উচিত তাহলে তারা ডাইরেকশন দিতে পারবেন যে কোনটা এই প্রেক্ষাপটে করা উচিত কোনটা করা উচিত তো নূহ আলাইহিস সালামের জীবন থেকে আমরা শিখছি দাওয়াতের মেহনত করতে হবে এটা আমি আজকেও শিখলাম নতুন করে নিজের মধ্যেই মনে হলো যে আমার সামনে যে ভাই গাড়ি ড্রাইভ করছেন তাকে তো দুটা কথা বলতে পারতাম কেন বললাম না যে ইমামের পিছনে নামাজ পড়ে আসলাম তাকে তো দুটো কথা বলতে পারতাম কেন বললাম না বলতে পারতাম যে ইমাম সাহেব আপনি শুনুন নবী সাল আরিম বলেছেন দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট চোর হচ্ছে সে ব্যক্তি যে রুকু ঠিক মতো আদায় করে না চুরি করলে চোরের হাত কেটে ফেলতে হয় যদি কেউ আমার ফোনটা চুরি করে ইসলামিক লস কি বলছে তার হাতটা কেটে ফেলতে হয় আর নবীজি বলছেন সবচেয়ে নিকৃষ্ট চোর সে ব্যক্তি যে ব্যক্তি রুকু সেজদা ঠিক মতো আদায় করে না তো আমরা এরকম দাওয়াতের অনেক ক্ষেত্র পাই নিজেও ফিল করলাম যে না আসলে মনে হয় আমি পরিপূর্ণ দায়ী হতে পারছি না আমি তো এই যে যে বিমানে আসলাম তার কেবিন ক্রুদেরকে দাওয়াত দিতে পারতাম লিস্ট শালীনতার একটা আয়াত শোনাতে পারতাম যে এই পোশাকগুলো মেয়েদের পরা উচিত নয় যে পোশাকটা আপনি পরে আছেন আকাশে উড়ছে সুভান আল্লাহ এক সেকেন্ডের মধ্যে প্লেন ক্র্যাশ করতে পারে পসিবল নট পসিবল এক সেকেন্ডের মধ্যে সেখানে আমি কিভাবে আল্লাহর জিকির বাদ দিয়ে বেহায় লিপ্ত হতে পারি বিশ্বাস করেন হয়তো বা আমি একটু দুর্বল মানুষ কিনা জানি না কিন্তু আমি এয়ারে উঠলে আমার সবসময় ফিকির থাকে লা লা মানে আমি মনে হয় যে আল্লাহ ধরে রেখেছেন আমাকে এটা ফিল করে আল্লাহ ধরে রেখেছেন বলে যেতে পারছি ওখানে আমরা কিভাবে নগ্নতা প্রদর্শনী করতে পারি কিভাবে করতে পারি তো দাওয়াতের অনেক ক্ষেত্রে আল্লাহাক আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন নুহা আলি সাল্লাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন একটা খালি এক্সাম্পল দিচ্ছি তিনি সুরা নুহের মধ্যে আল্লাহাক বলেছেন নুহআলাম আল্লাহ কে বলছেন রব্বি হে আমার রব এমনি দাও কওমি লেলাম আমি আমার এই কমকে প্রতিদিন প্রতিরাত দাওয়াত দিয়েছি প্রতিদিন প্রতি রাত আজকে এসেছি হয়তো দুই তিন মাস পরে আপনাদের এখানে আবার আসতে পারি প্রতিদিন প্রতিরাত কিন্তু আমি দাওয়াতে কাজ করতে পারছি না আমরা কেউই করছি না নু হারি বলছেন আমি বিনা আজর কোন আজর ছাড়াই কোনো স্বার্থ ছাড়াই আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি বললাম ইয়াজিদ হুম দোয়াই ইল্লা ফের যখনই দাওয়াত দিয়েছি আমার দাওয়াত শুনে তারা খালি পৃষ্ঠ প্রদর্শন করেছে কেউ মাথা ঢেকে ফেলেছে কেউ মুখ কান বন্ধ করেছে হ্যাঁ কেউ আমাকে পাগল বলেছে মজনুন বলেছে